এখন আপনাদেরকে বরিশালের মেলার দৃশ্য দেখাবো আর কিছু কথা শেয়ার করব। Facebook কীভাবে আপনি সফল হবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই কথা এখন বলবো আমি। রিল ভিডিও আপলোড করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, সেই সাথে বড় ভিডিও আপলোড করতে হবে। দুই তিন মিনিটের বড় ভিডিও আপলোড করলে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অবশ্যই চেষ্টা করুন রিচ আর এঙ্গেজমেন্ট বাড়াইতে। এঙ্গেজমেন্ট বাড়াইলে আপনার রিচ বাড়বে, ভিউ বাড়বে। সেই টিপসটি আপনাদেরকে আমি বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনি রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। রিচ এঙ্গেজমেন্ট মানে আপনার আপনার ভিডিও বা ছবিতে মানুষের কমেন্ট করে, এটাই রিচ এঙ্গেজমেন্ট। যত বেশি আপনার ভিডিওতে বা ছবিতে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তত আপনার ভিউ বাড়বে। এটা বাড়ানোর জন্য অবশ্যই আপনার একটা কাজ করতে হবে, গ্রুপে ছবি পোস্ট করতে হবে কিংবা ভিডিও পোস্ট করতে পারেন। এই রিচ এঙ্গেজমেন্ট বেশি বাড়ে। বুঝি না দেখে না দেখে না শুনে আন্দাজে দৌড় দিতেই থাকি। যে আছে অন্যের ভিডিও দেখলেই রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, তারাও আসবে আমার ভিডিওতে। আসলে কিন্তু এটা নয়। রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো মানে গ্রুপে পোস্ট করতে হবে। গ্রুপে যত রিচ এঙ্গেজমেন্ট পাবেন, মানে আপনার ভিডিও বা ছবিতে লাইক কমেন্ট পাবেন, তত রিচ বেড়ে যাবে, তত ভিউ বেড়ে যাবে। এই জন্য গ্রুপে সময় দিতে হবে। মানুষের আইডিতে গিয়ে বেশি সময় দেওয়ার সাথে গ্রুপে সময় দিলে বেশি তাড়াতাড়ি কাজ হয়। আমার পরামর্শ যদি আপনার কাজে লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার আইডিতে যত মানুষ লাইক দিবে, কমেন্ট করবে, ততই আপনার রিচ বেড়ে যাবে, সেটা হোক ছবি কিংবা ভিডিও।